সম্প্রতি খাগড়াছড়িতে এক নারী শিশু ধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে পাহাড়ে বসবাসরতদেরকে পরিকল্পিতভাবে অশান্ত করার চেষ্টা করেছে একদল উচ্ছৃঙ্খল পাহাড়ি জনগোষ্ঠী। তারা পাহাড়ে থাকা সেনা ক্যাম্প থেকে সেনাবাহিনী প্রত্যাহারের দাবি জানিয়েছে। তাদের এ দাবির পিছনে রয়েছে গভীর ভারতীয় ষড়যন্ত্র। পাহাড় থেকে সেনাবাহিনী প্রত্যাহার করলে বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীর তৎপরতা বেড়ে যাবে। তারা অবাধ চলাফেরা করতে পারবে, নিজেদের শক্তি বৃদ্ধি করতে পারবে, পাহাড়ে আধিপত্য বিস্তার করতে পারবে। এক পর্যায়ে তারা ভারতের অংশ হওয়ার চেষ্টা করবে। সম্প্রতি পাহাড়ে এক নেতার বক্তব্যে পার্বত্য চট্টগ্রামকে ভারতের অংশ করার দাবি করেছে।
যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয়, ততক্ষণ অবধি সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে।
তবে এই ঘটনার পিছনে শুধু পাহাড়ের জনগোষ্ঠী জড়িত নয়, এর সাথে জড়িত দেশের বিভিন্ন মহলে অবস্থান করা নাস্তিক বাম দলগুলো। পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের চেয়ারম্যান ফজলুর রহমান এ দাবি করেন। তিনি আরও বলেন, পাহাড়ে প্রতি বছর 2 থেকে 3 হাজার কোটি টাকা চাঁদা তুলে সন্ত্রাসীরা, তা দিয়ে অস্ত্র কিনে বাকি টাকা তাদের পক্ষে কথা বলার জন্য বাম দলদের দেওয়া হয়। এছাড়াও বামদেরকে সিএসটি কমিশন, ইউএনডিপি টাকা দেয় তাদের মতাদর্শ পাহাড়ে বাস্তবায়ন করতে।
সন্ত্রাসীরা পার্বত্য চট্টগ্রাম থেকে 2000 3000 কোটি টাকা চাঁদাবাজি করে প্রতি বছর। ওই টাকা দিয়ে তারা অস্ত্র কিনে এবং বাম দলগুলোকে টাকা দেয়, তারা যাতে পাহাড়িদের পক্ষে কথা বলে। বাম যারা রাজনীতি করে তারা বিদেশি একটা আদর্শ এখানে প্রতিষ্ঠা করতে চায়।
দেশের স্বনামধন্য আমার দেশ পত্রিকার রিপোর্টে উঠে এসেছে বামপন্থীদের এই তৎপরতার কথা। রিপোর্টে বলা হয়েছে, পাহাড়ে কয়েকটি সন্ত্রাসী গোষ্ঠীর ছত্রছায়ায় পাহাড়ি নেতারা প্রতিনিয়ত সেনা হটাও স্লোগান দিচ্ছে। এতে যোগ দিচ্ছে দেশে তথাকথিত বামপন্থী ও সুশীল সমাজের কিছু অংশ। এক পোস্টে পিনাকি ভট্টাচার্য বলেন, পাহাড়ে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার সহনশীলের নাম প্রথম আলো ইচ্ছাকৃতভাবে এড়িয়ে গেছে, কারণ সে মুসলিম নয়, এমনকি বাঙালিও নয়। বিশেষজ্ঞরা মনে করেন, পাহাড় অশান্ত হলে ভুক্তভোগী হয় পাহাড়ে বসবাসরত স্থানীয় নাগরিকরা। দেশি বিদেশিদের ষড়যন্ত্রে পা দেয়া থেকে পাহাড়িদের সতর্ক হতে হবে।